অনেক সময় আমাদের জীবনেও কিন্তু এই রকম ঘটনা ঘটতে থাকে। কি বলুন তো, আমরা যার থেকে কিন্তু সাহায্য এক্সপেক্ট করছিলাম, যার থেকে সাহায্য আমরা চাইছিলাম, সে আমাদেরকে সাহায্যটা করলো না, আমাদেরকে অন্য কেউ কিন্তু সাহায্যটা করে দিয়ে গেল। ঠিক তুলা রাশি তুলা লগ্নের সঙ্গেও কিন্তু এরকম একটা ঘটনা ঘটেছে। কি ঘটনা? আপনি যার থেকে সাহায্য চাইছিলেন, মানে আপনার চতুর্থ পঞ্চম পতির থেকে আপনি কিন্তু সাহায্যটা চাইছিলেন, সাহায্যটা এক্সপেক্ট করছিলেন, কিন্তু আপনাকে সাহায্য করলো তৃতীয় ষষ্ঠ পতি। মানে আপনি সাহায্য চাইছিলেন শনির থেকে, যে আপনার চতুর্থ পতি এবং তার সঙ্গে পঞ্চম পতি, যার প্রতি আপনার এক্সপেকটেশন প্রচুর যে সে কিন্তু আমাকে সাহায্য করবে, কিন্তু দেখা গেল বাস্তবে সে আপনাকে সাহায্য কিন্তু করলো না, আপনাকে সাহায্যটা করলো কে? তৃতীয় পতি এবং ষষ্ঠ পতি বৃহস্পতি সপ্তমে অবস্থান করে। আপনি এখন বলবেন কি সাহায্য আমাদেরকে করলো? দেখুন, এতগুলো ঘটনা ঘটে যাওয়ার পর, মানে ঢাইয়া, সাড়ে সাতি, এই ঢাইয়া, তার সঙ্গে কিন্তু রাহুকেতুর অ্যাক্সিস, এই এতগুলো ঘটনা, গুরুচণ্ডাল সমসপ্তমে, এতগুলো ঘটনা ঘটার পরও যে তুলারাশি তুলা লগ্নের মানুষ ময়দানে দাঁড়িয়ে আছেন, সেটা শুধুমাত্র কিন্তু দেবগুরু বৃহস্পতি সমসপ্তমে আপনাকে কিন্তু প্রোটেকশনটা দিয়ে রেখেছিল বলে। এবং শুধু প্রোটেকশন সে দিয়ে রাখেনি, সে আপনার একাদশ ভাবকে কিন্তু দৃষ্টি দিয়েছে, সে কিন্তু আপনার তৃতীয় ভাবকে কিন্তু দৃষ্টি দিয়েছে এবং মনের মধ্যে সৎ সাহসটা আপনার দিয়ে গেছে যে না, আমাকে কিন্তু ময়দানে লড়াইটা করে যেতে হবে। আজকে আমরা দেবগুরু বৃহস্পতিকে নিয়ে আলোচনা করতে এলাম তুলা রাশি সাপেক্ষে, যে আজকের ডেট থেকে যখন আপনারা আলোচনা আলোচনাটা শুনছেন তখন থেকে মোটামুটি চল্লিশ বিয়াল্লিশ দিন সময় আপনারা এখনো কিন্তু দেবগুরু বৃহস্পতিকে আপনাদের সমসপ্তমে পেয়ে যাচ্ছেন, যে কিনা আপনাদের তৃতীয় পতি এবং ষষ্ঠপতি পয়লা মে পর্যন্ত সময় আপনার সমসপ্তম ভাবে কিন্তু অবস্থান করবে। ভরণী নক্ষত্রকে কানেক্ট করে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট তুলা রাশির জন্য, যে ভরণী নক্ষত্রকে কানেক্ট করে দেবগুরু বৃহস্পতি আপনার সমসপ্তমে অবস্থান করবে। কিন্তু সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ আমরা দেবগুরু বৃহস্পতিকে দেখবো তিনি ভরণী নক্ষত্রকে ছেড়ে দিয়ে এবার কিন্তু কৃত্তিকা নক্ষত্রকে কানেক্ট করবে। তার মানে কৃত্তিকা মানে আপনারা তো জানেন যে কৃত্তিকা মানে কিন্তু দুটো রাশি সেখানে যুক্ত হয়ে যায়, একটা হচ্ছে মেষ রাশি, একটা হচ্ছে বৃষ রাশি। কারণ কৃত্তিকা হচ্ছে শিফটিং নক্ষত্র, যার বৃষতে কিছুটা জায়গা রয়েছে, মেষ রাশিতে যার কিন্তু কিছুটা জায়গা রয়েছে। তো সেখানে অবস্থান করার ফলে কিছুটা কিন্তু প্রভাব দেবগুরু বৃহস্পতির পরিবর্তন হবে। এই ভিডিওতে সেটা আমরা আলোচনা করে নেবো। আর একটা ভেরি ভাইটাল জায়গা কিন্তু আলোচনা করবো, দেবগুরু বৃহস্পতি একাদশকে দেখছে এবং একাদশপতি রবি কিন্তু চোদ্দ তারিখ থেকে দেবগুরু বৃহস্পতির সঙ্গে সমসপ্তমে অবস্থান করবে। কি প্রভাব এই পঁয়তাল্লিশ দিন কিন্তু মেষ রাশি তুলা রাশি তুলা লগ্নের মানুষ প্রাপ্ত করবেন, সেটা নিয়ে একটা ইন ডিটেল আলোচনা করব। ভীষণ ইম্পর্টেন্ট আলোচনা, কারণ এই পঁয়তাল্লিশ দিন সময় আপনার জন্য কিন্তু একটা সুযোগ থাকবে। লাস্ট মুমেন্ট সেভেন সমসপ্তমে অবস্থান করা দেবগুরু বৃহস্পতি থেকে কতটা আপনি কিন্তু আদায় করে নিতে পারছেন। কারণ মনে রাখবেন পয়লা মে থেকে কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনার অষ্টমকে কানেক্ট করবে, তার একটা অন্য আলোচনা কিন্তু থাকবে। তো অবশ্যই সেটা তুলা রাশির জন্য কিন্তু অবশ্যই থাকবে। কিন্তু এখন সমসপ্তমে দেবগুরু বৃহস্পতি পঁয়তাল্লিশ দিন অবস্থান করছে, লগ্নের দৃষ্টি থাকছে, কি কি আপনি এক্সপেক্ট, কোন কোন জায়গাকে আপনি কিন্তু রিকভারি করে নিতে পারবেন। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আমি তুলা রাশি তুলা লগ্নের মানুষকে যে জায়গাটা আলোচনা করব সেটা হচ্ছে তাদের ফাইন্যান্সের জায়গা, অর্থনৈতিক জায়গা। তার কারণ আমরা দেখেছি দীর্ঘ একটা সময় ধরে তুলা রাশির মানুষের কিন্তু ফাইন্যান্সিয়াল ট্রাভেলনেস কিন্তু ভীষণ রকম চলছে। আর সব থেকে সত্যি কথা যেটা, তুলা রাশি তুলা লগ্নের মানুষ কারোর পয়সা মেরে দিয়ে কিন্তু পালাতে পারবে না, কারণ আগেও আমি বলেছি তুলা রাশি তুলা লগ্নের মানুষ কিন্তু চক্ষু লজ্জাবিহীন মানুষ নয়, এদের একটা চক্ষু লজ্জা আছে, এরা কিন্তু মানুষের দ্বারা অপমান খুব একটা সহ্য করে না। যার কারণে তুলা রাশি তুলা লগ্নের মানুষের মনে প্রবৃত্তি নেই যে কারোর পয়সা মেরে দিয়ে চলে যাব। তো লাস্ট কিছু সময় আমরা তুলা রাশির মানুষকে দেখেছি, মানে তুলা রাশির মানুষ কিন্তু ঋণ ধারে কিন্তু জর্জরিত হয়ে আছে। এই পঁয়তাল্লিশ দিন সময় আপনাকে সর্বান্তকরণে যেটা চেষ্টা করতে হবে সেটা হচ্ছে ঋণ ধার সংক্রান্ত ম্যাটারের একটা কিন্তু ওয়ে আউট তৈরি করে রাখা। তার কারণ এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি আপনার একাদশ ভাবকে দেখছে তার পঞ্চম দৃষ্টি দিয়ে, আপনার লগ্নকে দেখছে তার সেভেন্থ অ্যাক্সিস দিয়ে। তার মানে এই পঁয়তাল্লিশ দিন সময় আপনি তুলা রাশি তুলা লগ্নের মানুষ হলে আপনার কিন্তু ঋণ ধার সংক্রান্ত ম্যাটারের একটা ওয়ে আউট খোঁজা উচিত, একটা রাস্তা খোঁজা উচিত, যে রাস্তাটা দিয়ে আপনি কিন্তু মোটামুটি এই ঋণ ধার সংক্রান্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। সেটা কিন্তু হতে পারে কারোর সাহায্য নিয়ে, কারোর কোনো মানুষের সাহায্য নিয়ে আপনি বেরিয়ে আসতে পারেন, আপনি ব্যাংকের সাহায্য নিয়ে কিছু অর্থনৈতিক জায়গা থেকে আপনি বেরিয়ে আসতে পারেন, কিছু প্রপার্টির জায়গা বিক্রি করে আপনি বেরিয়ে আসতে পারেন। তো যে যেটাই হোক সেটাই কিন্তু আপনাকে ওয়েটা এই পঁয়তাল্লিশ দিনের মধ্যে কিন্তু খুঁজে বার করা উচিত। এবং আমি ডেফিনেটলি শিওর তুলা রাশির মানুষ কিন্তু ঋণদার সংক্রান্ত ম্যাটারের ডিসিশন নেওয়ার একটা শেষ সুযোগ কিন্তু এই পঁয়তাল্লিশ দিনে অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। দ্বিতীয়ত, যে সকল তুলা রাশি তুলা লগ্নের মানুষ সিকিওর ইনকামের চেষ্টা করছিলেন, একটা সিকিওর ইনকাম যারা চাইছিলেন, অনেক ক্ষেত্রেই আমরা তুলা রাশির মানুষকে দেখেছি যারা কিন্তু বিজনেসের সঙ্গে যুক্ত ছিলেন, তারা কোনো না কোনোভাবে কিন্তু লসেসের সম্মুখীন হয়েছিলেন এবং চাইছিলেন এখনকার সময়ে এসে একটা সিকিওর ইনকাম যেটা দিয়ে মোটামুটি আপনার দৈনন্দিন পথ চলাটাকে কিন্তু আপনি ঠিক করতে পারবেন। তাদের জন্য এই পঁয়তাল্লিশ দিন সময়টা কিন্তু ভীষণ ভাইটাল। তার কারণ এই পঁয়তাল্লিশ দিন সময় দেবগুরু বৃহস্পতির অ্যাক্সিসটাকে কাজে লাগিয়ে আপনি কিন্তু একটা সিকিওর আয় ইনকামের জায়গা তুলা রাশির মানুষ কিন্তু খুঁজে পাওয়ার একটা ওয়ে সেটা কিন্তু অবশ্যই পেতে পারেন। সো এই জায়গাটায় কিন্তু একটা ফোকাস তুলা রাশির মানুষ কিন্তু হওয়ার চেষ্টা করুন। তৃতীয়ত জায়গা, যে সকল তুলা রাশি তুলা লগ্নের মানুষ চাইছিলেন তাদের কোনো প্রপার্টিসকে সেল করে দেবেন, কারণ এই মুহূর্তে তুলা রাশির যেটা তুলা রাশির ভীষণ রকম বলতে পারেন অক্সিজেন, সেই অক্সিজেনটা হলো অর্থ। এবং অর্থটা অনেকের ক্ষেত্রেই এরকম সিচুয়েশন আছে যে কোনো একটা প্রপার্টিস আছে, আপনি কোনো একটা ভালো সময় সেই প্রপার্টিসটা করে রেখেছিলেন, কি আপনার পৈতৃক সূত্রের কোনো প্রপার্টিস আছে, কি আপনার জ্ঞাতি গোষ্ঠীর কোনো প্রপার্টিস আছে, আপনি চাইছিলেন সেই প্রপার্টিসটাকে বিক্রি করে কিছুটা অর্থ এই সময় কিন্তু আপনি নিজের আন্ডারে নিয়ে নেবেন। তাদের জন্য কিন্তু এই পঁয়তাল্লিশ দিন সময়টা ভীষণ ইম্পর্টেন্ট, কারণ কারণ দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনার একাদশকে দেখছে এবং সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে দ্বাদশে কেতু অবস্থান করে রয়েছে। আর আপনি এই পঁয়তাল্লিশ দিন সময়টাকে কাজে লাগিয়ে আপনার প্রপার্টিস বিক্রির কিন্তু একটা ওয়ে, প্রপার্টি বিক্রির একটা কিন্তু সুযোগ এই সময় কিন্তু তুলা রাশির মানুষ প্রাপ্ত করতে পারবেন। সো এই জায়গাটাও কিন্তু তুলা রাশির মানুষকে ফোকাসড বিশেষত কিন্তু থাকা উচিত। আর আর যে জায়গাটা কিন্তু থাকা উচিত, এই সময় আপনি কিন্তু একটা সুযোগ পাবেন আপনার বাড়তে থাকা খরচটাকে কন্ট্রোল করার জন্য। যাদের মনে হচ্ছে খরচটা আনলিমিটেড জায়গায় চলে গেছে, সেটা হতে পারে আপনার ইএমআই সংক্রান্ত ম্যাটারের জন্য, সেটা হতে পারে আপনার এমন কোনো এক্সপেন্স যেটা কিন্তু আপনি কিছুতেই কন্ট্রোল করে আনতে পারছিলেন না, তাদের জন্য এই পঁয়তাল্লিশ দিন সময় কিন্তু নিজের এক্সট্রা এক্সপেন্সটাকে কম করার একটা জায়গা তুলা রাশির মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। এখানে কোনো সন্দেহের জায়গা কিন্তু থাকছে না। এবার আমরা যে জায়গাটা নিয়ে তুলা রাশির আলোচনা করবো কি বলুন তো, বলুন কি নিয়ে আলোচনা করব? হেলথ পার্টের জায়গা নিয়ে। কারণ আমরা দেখেছি কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষের কিছু কিছু সমস্যা কিন্তু মিটলেও এখনো কিন্তু হেলথের সমস্যা সম্পূর্ণ রকম কিন্তু মেটেনি এবং বহু তুলা রাশির মানুষ কিন্তু হেলথ সংক্রান্ত জায়গায় একটা ভীষণ রকম কিন্তু উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে রয়েছেন। প্রচুর এক্সপেন্স আপনার হেলথের জায়গা থেকে কিন্তু হয়ে যাচ্ছে এবং সর্বোপরি কিছু কিছু ক্ষেত্রে কিন্তু নার্ভ রিলেটেড সমস্যা, কিছু কারোর কারোর ক্ষেত্রে কিডনি ওরিয়েন্টেড সমস্যাটা কিন্তু বড় আকার ধারণ করে বসে আছে এবং কিছু কিছু তুলা রাশির মানুষের জন্য কিন্তু ব্যথা যন্ত্রণা ওরিয়েন্টেড সমস্যাটা আজকে কিন্তু বড় একটা সমস্যায় দাঁড়িয়ে পরিণত হয়েছে। তাদের জন্য বলবো এই পঁয়তাল্লিশ দিন সময় এই সকল সমস্যার কিন্তু একটা নিবারণ আপনি কিন্তু করতে পারবেন এবং খুব ভালো একটা কিন্তু এই সময় আপনারা চিকিৎসার জায়গা আপনি কিন্তু পেতে পারেন আপনি যদি তুলা রাশির মানুষ হন। ওই পঁয়তাল্লিশ দিন সময়ের মধ্যে পর চল্লিশ বা বিয়াল্লিশ দিন যেটুকু সময় আপনারা হাতে পাচ্ছেন সেই সময়টার মধ্যে তুলা রাশির মানুষকে কিন্তু অবশ্যই অবশ্যই যেটা চেষ্টা করতে হবে নিজের হেলথের একটা রিকভারি বা প্রপার একটা কিন্তু একটা হেলথ গাইডেন্স আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন এই পঁয়তাল্লিশ দিন সময়ের মধ্যে। এবং আমরা দেখেছি বিগত কিছু সময়ের মধ্যে তুলা রাশির মানুষ গুরুজনের হেলথ পার্ট নিয়ে কিন্তু ভীষণ দুশ্চিন্তার মধ্যে সময়টাকে অতিবাহিত করেছেন। তাদের জন্য এই চল্লিশ বিয়াল্লিশ দিন সময়টা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, কারণ দেবগুরু বৃহস্পতি সপ্তমে বসে তৃতীয় লগ্ন এবং আপনার একাদশকে দেখছে, তার মানে আপনি কিন্তু এখন আপনার গুরুজনের হেলথ পার্ট নিয়েও কিন্তু একটা ভালো বেটারমেন্ট জায়গা অবশ্যই প্রাপ্ত করতে পারবেন এবং বাড়ি থেকে দূরবর্তী স্থানে কিন্তু চিকিৎসার একটা জায়গা সেটা কিন্তু তুলা রাশির মানুষ প্রাপ্ত করতে পারছেন, এখানে কোনো সন্দেহের জায়গা নেই। এমনও অনেক ক্ষেত্রে দেখা গেছে আপনার সন্তান যদি তুলা রাশির মানুষ হয়ে থাকেন তারাও কিন্তু হেলথ পার্টের জায়গার একটা বিরাট সমস্যা আপনাকে কিন্তু পুইয়ে আসতে হয়েছে। তাদেরকেও বলবো সন্তানের হেলথ পার্টের জায়গাও এখন কিন্তু বেশ একটা সিকিওর জায়গায় চল্লিশ বিয়াল্লিশ দিন সময়ের মধ্যে যাওয়ার একটা জায়গা তুলা রাশির মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে আপনি যদি তুলা রাশির মানুষ হন এই চল্লিশ দিন সময়ের মধ্যে একটা জিনিসকে কিন্তু আপনাকে লক্ষ্য রেখে চলতে হবে, সেটা কি বলুন তো, হঠাৎ পড়ে গিয়ে কিন্তু কোনো জায়গায় চোট আঘাত পাওয়া, সেটা হতে পারে আপনার হাঁটুতে, সেটা হতে পারে আপনার গোড়ালিতে, সেটা হতে পারে আপনার পা মুচকে গিয়ে ব্যথা যন্ত্রণা পাওয়ার মতন সম্ভাবনা তুলা রাশির মানুষের হতে পারে। একটু সচেতন এই বিয়াল্লিশ দিন কিন্তু অবশ্যই থাকার চেষ্টা তুলা রাশির মানুষকে করতে হবে। আর এবার যে জায়গাটা নিয়ে আমরা আলোচনা করবো সেটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনাদের কর্মের জায়গা, চাকরির জায়গা। তার কারণ লাস্ট কিছু বছরে আমরা কিন্তু বা লাস্ট কিছু মাসে আমরা তুলা রাশির মানুষকে দেখেছি চাকরির জায়গায় কিন্তু একটা অ্যালিগেশন আপনাদের জায়গা তৈরি হয়েছিল, চাকরির জায়গায় রেকগনিশনের সমস্যা হয়েছিল। আর এই পঁয়তাল্লিশ দিন সময় আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর কি তুলা রাশি তুলা লগ্নের মানুষ নিজেদের চাকরি স্থলে কিন্তু রেকগনিশন লেভেলকে কিন্তু বৃদ্ধি করতে পারছেন। কাজ করলে কাজের যে সুনাম সেটা কিন্তু আপনার বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা তুলা রাশির মানুষের কিন্তু এই বিয়াল্লিশ দিন সময়ের মধ্যে থাকছে। এবং সব থেকে ইম্পর্টেন্ট যেটা থাকছে সেটা হচ্ছে প্রমোশন প্রাপ্তির সম্ভাবনা, কারণ তুলা রাশি তুলা লগ্নের মানুষের এই বিয়াল্লিশ দিন সময়ের মধ্যে কিন্তু প্রমোশন প্রাপ্তি হতে পারে, ইনক্রিমেন্টের সম্ভাবনা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সো সেই জায়গাটা কিন্তু তুলা রাশির মানুষের অত্যন্ত অত্যন্ত ভালো থাকছে। আবার যে সকল তুলা রাশির মানুষ শিক্ষা প্রদান কাজের সঙ্গে যুক্ত আছেন, যেমন স্কুলের কোনো মাস্টার রয়েছেন, আপনারা যারা টিচার প্রফেশনের মধ্যে রয়েছেন, আপনারা কলেজের শিক্ষিকা রয়েছেন, অধ্যাপিকা যারা রয়েছেন, যারা বিভিন্ন স্কুল কলেজে কিন্তু পড়াচ্ছেন, তাদের কিন্তু এই সময়টা অত্যন্ত অত্যন্ত ইম্পর্টেন্ট সময়, কারণ এই সময়ের মধ্যে তাদের ক্ষেত্রে কিন্তু কিছু ক্ষেত্রে প্রমোশন প্রাপ্তির সম্ভাবনা এবং এই সময় ইনক্রিমেন্টের কিছু সম্ভাবনা কিন্তু অবশ্যই থাকছে এই বিয়াল্লিশ দিন সময়ের মধ্যে। আর যারা IT professional আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা উন্নতির জায়গা এই বিয়াল্লিশ দিনে আমরা হান্ড্রেড পার্সেন্ট দেখতে পাচ্ছি। এবং তার সঙ্গে যারা কিন্তু অন্যান্য সেক্টরেও চাকরি করছেন তাদেরও কর্মের ক্ষেত্রে কিছু উন্নতি এবং সব থেকে বড় কথা কিছু কর্ম থেকে কিছু অর্থ প্রাপ্তির সম্ভাবনা, এই জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো তুলা রাশি তুলা লগ্নে থাকতে চলেছে।
আরো একটা জায়গা কিন্তু বলে রাখি, দেবগুরু বৃহস্পতি অষ্টমে যাওয়ার আগে পর্যন্ত সময়ে যতক্ষণ সে কৃত্তিকা দিয়ে কিন্তু মেষ রাশির কৃত্তিকা দিয়ে সে যখন পাস করবে এবং দ্বাদশে কেতু যখন হস্তা নক্ষত্রেই অবস্থান করে থাকছে না, তখন আপনি তুলা রাশি তুলা লগ্নের মানুষ হলে নতুন কোনো চাকরি প্রাপ্তি আপনি করতে পারেন। আপনি আজকে যদি বেকার অবস্থায় বসে থাকেন সেখান থেকে কিন্তু নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা থাকবে। এবং যে সকল তুলা রাশির মানুষ আজকে আট ন মাস ধরে কিন্তু চাকরি পরিবর্তনের জন্য অড়ির হয়েছিলেন, তারা এই সময়কালের মধ্যে কিন্তু চাকরি পরিবর্তন ভীষণ রকম করতে পারেন। কারণ অনেক ক্ষেত্রে আমরা দেখছি তুলা রাশির মানুষ কিন্তু দু হাজার তেইশের মোটামুটি মার্চ এপ্রিলের পরবর্তী সময় থেকে চাকরি পরিবর্তন করার জন্য হাঁপিয়ে উঠেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি পরিবর্তনের সম্ভাবনা এই বিয়াল্লিশ দিন সময়ের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার দেখে নিন কতটা আপনি কিন্তু প্রাপ্ত তুলা রাশি তুলা লগ্নের মানুষ কিন্তু করতে পারছেন। এবার যে জায়গাটা নিয়ে আমরা আলোচনা করবো সেটা কি জানেন, আপনাদের পড়াশোনার জায়গা। কারণ অনেক ক্ষেত্রে আমরা তুলা রাশির মানুষকে দেখছি আপনারা কিন্তু বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন এবং সেখানে একটা অপরচুনিটি আপনারা কিন্তু খোঁজার চেষ্টা করছেন, কিন্তু দেখতে পাচ্ছেন যতগুলো অপরচুনিটি তৈরি হচ্ছে কোনো না কোনো ভাবে কিন্তু অপরচুনিটিটা বাধাপ্রাপ্ত হচ্ছে। সেই সকল স্টুডেন্টদের জন্য আমি অন্তত বলবো এই চল্লিশ দিন সময় আপনার কাজ হলো সে আপনার সঙ্গে মানে বিদেশের কোনো ইনস্টিটিউশন আপনার সঙ্গে যোগাযোগ করুক আর না করুক, আপনার কিন্তু অ্যাপ্লিকেশনটা করা ভীষণ রকম প্রয়োজন। কারণ এই বিয়াল্লিশ দিন সময় আপনার হায়ার স্টাডিজের জন্য প্রত্যেকটা অ্যাপ্লিকেশন ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে পয়লা মের পর থেকে সময়। অতএব আপনি যদি তুলা রাশির মানুষ হন এই সময় আপনার এডুকেশনে কোনো অ্যাডমিশন, আপনি যদি বিদেশ যাওয়ার জন্য কোনো পরিকল্পনা করেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু এই সময় অ্যাপ্লিকেশনটা মাস্ট কিন্তু করে রাখাটা কিন্তু দরকার। যে সকল তুলা রাশি তুলা লগ্নের মানুষ চাকরির জন্য অ্যাপ্লাই করতে চাইছিলেন, স্টুডেন্ট বিশেষত চাকরি প্রাপ্তির জন্য অ্যাপ্লাই করছিলেন, তারা যতটা সম্ভব এই সময়ের মধ্যে কিন্তু চাকরির অ্যাপ্লিকেশনটা কিন্তু করে রাখার একটা সম্ভাবনা সেটা কিন্তু করে রাখার চেষ্টা করুন, তাতে আপনি অনেকটা বেটারমেন্ট ফল পাবেন। আবার এই সময়কালের মধ্যে যাদের কিন্তু পরীক্ষার কোনো প্রস্তুতি নিতে হবে, পরীক্ষা যাদের ক্ষেত্রে আছে, তাদেরও কিন্তু একটা অসম্ভব ভালো সময় এই সময় কিন্তু থাকতে চলেছে। সো ওভারঅল ক্ষেত্রে পড়াশোনা, চাকরি প্রাপ্তি এবং কম্পিটিটিভ এক্সামের জন্যও কিন্তু তুলা রাশির এই বিয়াল্লিশ দিন সময় অবশ্যই অবশ্যই একটা বেটার সময় সেটা কিন্তু আমরা দেখতে পারি। সো এই জায়গাটাও কিন্তু তুলা রাশির মানুষকে ফোকাস থাকাটা ভীষণ রকম প্রয়োজন, সেটা কিন্তু থাকতে চলেছে। এবার আমরা যে জায়গাটা নিয়ে তুলা রাশির আলোচনা করব সেটা হচ্ছে তাদের বিজনেসের জায়গা। কারণ এখন তুলা রাশি তুলা লগ্নের মানুষের জন্য দরকার বিজনেসে কিন্তু আয় বৃদ্ধি করা। তার কারণ সাংসারিক অবস্থা কিন্তু তুলা রাশির এখন আমরা বেশ কিছু কনজাস্টেড সিচুয়েশনের মধ্যে দেখছি, কারণ বিভিন্ন রকম সমস্যা কিন্তু চলছে বিশেষত অর্থনৈতিক পরিস্থিতির কারণে। তাদের জন্য বলবো এই বিয়াল্লিশ দিন সময় তুলা রাশি তুলা লগ্ন আপনারা যারা বিজনেসের সঙ্গে যুক্ত আছেন না, সেকেন্ড আয় ইনকামের চেষ্টা কিন্তু তাদের বিশেষত করা উচিত। এবং এই সময়কালের মধ্যে যে সকল তুলা রাশির মানুষ বিজনেসে কিন্তু ঋণের জ্বালায় জর্জরিত হয়ে আছেন, তাদের কিন্তু একটা ওয়ে খোঁজা উচিত। আবারও বলছি, সেই ওয়েটা কিন্তু কোনো মানুষের দ্বারা হতে পারে, কোনো প্রভাবশালী ব্যক্তির দ্বারা হতে পারে, এবং কোনো সেটা কিন্তু হতে পারে আপনার বাড়ির কোনো আত্মীয় স্বজনের দ্বারা, কিন্তু আপনাকে সেই ওয়েটা কিন্তু এই বিয়াল্লিশ দিনের মধ্যে অবশ্যই খুঁজে বার করতে হবে। এবং আমি ড্যাম শিওর, যেহেতু আপনার তৃতীয় ভাবকে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, দ্বাদশ ষষ্ঠকে কানেক্ট করে রাহুকেতু বসে আছে, আপনি ডেফিনেটলি খুঁজে পাবেন আপনি যদি তুলা রাশি তুলা লগ্নের মানুষ হন। তাহলে আপনার যেটা কাজ, আপনার বিজনেসটাকে যদি আপনি রিকভারি করতে চান, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে কিন্তু কোনো মানুষের খোঁজ এমন করতে হবে, কোনো কোনো জায়গার খোঁজ এমন করতে হবে যে কিন্তু আপনাকে আপনার এই যে পরিস্থিতি থেকে উদ্ধার করতে পারে। আর দ্বিতীয়ত, এই সময়কালের মধ্যে কিন্তু বিজনেসের প্রফিটের জায়গা বৃদ্ধি পাচ্ছে। নতুন কোনো এক্সপেরিমেন্ট ছেড়ে দিয়ে পুরনো যেটা নিয়ে আপনি কিন্তু কাজ করছিলেন, যার অভিজ্ঞতা আপনার অত্যন্ত ভালো রয়েছে, সেই সকল জায়গা নিয়ে কিন্তু তুলা রাশি তুলা লগ্ন বিজনেসের জায়গায় ভাবনা চিন্তা করা শুরু করুন। ডেফিনেটলি আপনি কিন্তু সফলতা তুলা রাশি তুলা লগ্নের মানুষ হলে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। দেখুন, আগেও একটা কথা বললাম, রেপুটেশন ভাঙিয়ে কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষ কিছু করতে পারবেন না। আপনি যদি মনে করেন যে ধার নিয়ে পালিয়ে যাবো, আপনি পালাতে পারবেন না, কারণ আপনার সেই মানসিকতা নেই, সেই প্রবৃত্তিটা আপনার নেই। আপনি হয়তো যেটা নিয়েছেন সেটা আপনি কোনো না কোনো ভাবে দিয়ে দিতেই হবে আপনাকে। সো আপনার যেটা এখন খোঁজা উচিত সেটা হচ্ছে আপনি কিভাবে টাকাটা রিকভারি করবেন, তার একটা ওয়ে তুলা রাশি তুলা লগ্নের মানুষ বিজনেসের জায়গায় কিন্তু অবশ্যই অবশ্যই করবেন না। নতুন এক্সপেরিমেন্ট এই মুহূর্তে তুলা রাশির মানুষ কিন্তু করতে যাবেন না। আর যারা কিন্তু অনলাইন ভিত্তিক কোনো বিজনেস করছেন, এই বিয়াল্লিশ দিন সময় অত্যন্ত ইম্পর্টেন্ট সময় থাকছে, কারণ বেশ কিছু জায়গায় আপনার কিন্তু এখন উন্নতি ঘটবে আপনি যদি অনলাইন ভিত্তিক বিজনেসের সঙ্গে যুক্ত থাকেন বা আপনার বিজনেস কোনো না কোনো ভাবে কিন্তু অনলাইন কানেক্টেড হয়ে বসে আছে, তারা কিন্তু এই সময়টা অত্যন্ত প্রভাবশালী একটা সময় বা এটা খুব ভালো কোয়ালিটি টাইম কিন্তু তারা অবশ্যই কিন্তু এই সময় পেতে পারেন। এখানে কোনো সন্দেহের জায়গা তুলা রাশি সাপেক্ষে কিন্তু থাকছে না। এবার আরো একটা জায়গা তুলা রাশির মানুষকে কিন্তু এই সময় বলে দেওয়ার চেষ্টা করি, যারা বিশেষত আর্টিস্টিক কাজ করছেন, গান বাজনার সঙ্গে যারা যুক্ত আছেন, যারা নৃত্যকলার সঙ্গে যুক্ত আছেন, বা যারা ব্লগিং সেক্টর যারা কাজ করছেন, বা যারা নিজের প্রচার নিয়ে যারা কাজ করছেন, নিজের মুখ দেখিয়ে কাজ করছেন, নিজের পারফরমেন্সের দ্বারা যারা কিন্তু কাজ করছেন, তারা কিন্তু তুলা রাশির মানুষ এই সময় কিন্তু বেশ একটা উপকৃত হওয়ার জায়গা এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সো এই জায়গাটাও তুলা রাশির মানুষকে কিন্তু এই বিয়াল্লিশ দিন সময় ভীষণ ইম্পর্টেন্ট এবং নিজেকে কিন্তু ভীষণ রকম প্রিপেয়ার থাকার জায়গা থাকার কিন্তু প্রয়োজন তুলা রাশির সাপেক্ষে থাকছে। এবং দীর্ঘদিন যারা কিন্তু কোনো কোনো আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন, বিভিন্ন রকম বিভিন্ন রকম কাজের সঙ্গে যুক্ত আছেন, সোশ্যাল ওয়ার্ক করছেন, চাইছিলেন একটা প্ল্যাটফর্ম কিন্তু আপনার সামনে আসুক, তারা কিন্তু রেডি থাকবেন। তাদের জন্য কিন্তু কোনো প্ল্যাটফর্ম এই সময়ের মধ্যে অবশ্যই আসার সম্ভাবনা তুলা রাশি সাপেক্ষে থাকতে চলেছে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে। এবার যে জায়গাটা তুলা রাশি সাপেক্ষে আমরা আলোচনা করে নেবো সেটা হচ্ছে তাদের সম্পর্ক রিলেশনশিপের জায়গা। তার কারণ আমরা দেখেছি ঢাইয়া চলাকালীন, রাহুকেতু চলাকালীন তুলা রাশি তুলা লগ্নের মানুষের কিছু হোক চাই না হোক রিলেশনশিপ কিন্তু একে একে ধ্বংস করেছে। একে একে কিন্তু রিলেশন, সেটা আপনার খুব কাছের সম্পর্ক হতে পারে, দূরবর্তী কোনো সম্পর্ক হতে পারে, আপনার ভাই বোন হতে পারে। এবং আমি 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 খুব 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 দায়িত্ব নিয়ে যে কথাটা বলছি সেটা হচ্ছে অনেক ক্ষেত্রেই আমি দেখেছি বাবা মায়ের সঙ্গেও কিন্তু রিলেশনশিপ তুলা রাশি তুলা লগ্নের মানুষের একদম কিন্তু ড্যামেজ কন্ডিশনে গিয়ে পৌঁছে গেছিল। তাদের জন্য বলে রাখবো এই বিয়াল্লিশ দিন সময় আপনি যদি মনে করেন আপনার রিলেশনশিপ গুলোকে আপনি কোনো না কোনো ভাবে ঠিক করবেন, এবং অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি দাম্পত্য ক্ষেত্রে কোনো রিলেশনশিপ নিয়ে কোর্টে যাওয়া হয়ে গেছে, কোনো লিগাল সমস্যা সেখানে চলছে, কোনো পুলিশি ঝামেলা সেখানে চলছে, আপনার সেখানে যাওয়ার হাজার একটা কিন্তু কারণ বা বারণ রয়েছে, তা সত্ত্বেও আমি এই সময় বলবো যদি আপনি মনে করেন যে আপনি সম্পর্ক রিলেশনশিপের জায়গায় একটা কিন্তু পরিস্থিতির মধ্যে আসবেন বা সম্পর্ক রিলেশনশিপের জায়গায় কোনো একটা ডিসিশন আপনি নিতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু এই বিয়াল্লিশ দিন সময় আপনার জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। কারণ দেবগুরু বৃহস্পতি আপনার হাত ধরে কিন্তু আপনার রিলেশনশিপের জায়গার একটা কিন্তু প্রপারলি একটা কিন্তু ডায়াগনোসিস সেটা কিন্তু করে দিয়ে যাবে। আর আপনার উচিত এই মুহূর্তে সম্পর্কটাকে নিয়ে চিন্তা ভাবনা করে অন্তত সেখানে কিন্তু একটা ডিসিশন নেওয়ার। দেখবেন আপনার ডিসিশনটা কিন্তু এখন ফুল প্রুফ হওয়ার একটা জায়গা দেবগুরু বৃহস্পতি আপনাকে করে দিয়ে যাবে।
রাহু কেতু কিন্তু আপনাকে সাপোর্টটা সম্পূর্ণ এই বিয়াল্লিশ দিন কিন্তু অবশ্যই অবশ্যই করবে। যেহেতু একাদশপতি আপনার সমসপ্তমে থাকছে, তার মানে সেখান থেকে কিন্তু আপনি কিছুটা উপকার বা উপকৃত তুলা রাশি তুলা লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই হতে পারেন। আরো একটা জায়গা হোক বলে দেওয়ার চেষ্টা করি, বিশেষত তুলা রাশি তুলা লগ্নের যাদের কিন্তু বয়স একটু বেশি, যারা বিবাহের জন্য ভীষণ রকম চেষ্টা করছিলেন, তারা কিন্তু এই মুহূর্তের সময়টাকে ভীষণ ব্যবহার করতে পারেন। কারণ এই বিয়াল্লিশ দিন সময় লাস্ট একটা সুযোগ থাকছে আপনাদের কাছে দেবগুরু বৃহস্পতি সমসপ্তমে। আপনি যদি মনে করেন কোনো রিলেশনশিপকে আপনি যদি বিবাহ বন্ধনে আবদ্ধ করবেন, ডেফিনেটলি আপনি কিন্তু করতে পারেন। আপনি তুলা রাশির মানুষ হলে সেকেন্ড ম্যারেজের যদি কোনো সম্ভাবনা থাকে, সেটাও কিন্তু এই সময় তুলা রাশির মানুষ ফুল প্রুফ অবশ্যই অবশ্যই করতে পারছেন, কোনো সন্দেহের জায়গা সেখানে থাকছে না। এবার আপনারা কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করুন কোন কোন জায়গায় আপনাদের সমস্যা থাকছে, কোন কোন জায়গায় রিকভারি। আর যদি নতুন কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করুন, চেষ্টা করবো সেটা একটা ভিডিও করে তুলা রাশির মানুষকে তার একটা উত্তর কিন্তু দিয়ে দেওয়ার। তাহলে ভালো থাকবেন আলটিমেটলি তুলা রাশি তুলা লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন তুলা রাশি তুলা লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।